এরকম ছেলে আজকাল খুব কম দেখা যায়। খাট হয়ে গেল সোফা নাকি সোফা হয়ে গেল খাট, দরদাম কেমন ছিল সবই বলবো। আর এই পরি মেয়েটাকে দেখে কিন্তু একদমই লোভ সামলানো যাচ্ছিল না। আসসালামু আলাইকুম। বন্ধের দিন দুই ছেলেকে নিয়ে আজকে একটু বের হয়ে পড়লাম আমার নিজের নানার বাড়ি আর মামার বাড়ি ঘুরে দেখাবো বলে। এইটা ছিল খিলক্ষেত এরিয়া, ওই যে তিনতলা দেখা যাচ্ছে ওটার বয়স মিনিমাম চল্লিশ বছর। চলে আসলাম মামার বাড়িতে। ছেলেরা তো খুব আগ্রহ নিয়ে বেল দিচ্ছে। এই প্রথম ওরা আসলো তা না, বাট অনেক বছর পরে ওরা আসলো, তাই একটু এক্সাইটেড ছিল। ছোট ছেলেটা দৌড়ে গিয়ে একটা রুমের ভিতরে ঢুকলো এবং সেই রুমটা তার ভীষণ পছন্দ হয়েছে, কারণ রুমের মধ্যে ছোট ছোট বালিশ আর কোল বালিশ রাখা ছিল। মা, আমি কিন্তু এ বাসায় দুদিন থাকবো। আমার ছেলের এতই পছন্দ হয়েছে যে সেইখানে রাতেও থাকবে প্লাস দুদিন থাকবে। আর এই ফাঁকে আমি একটু বাসাটা ঘুরে ঘুরে দেখছিলাম। বাসাটা যেহেতু একটু বড় তাই মামা চেষ্টা করেছে একটু খোলামেলা রাখতে, খুব হিজিবিজি করেনি। বাসাটা যেহেতু অনেক বড় তাই ওদের কাছে খুব ভালো লেগেছিলাম। কিচেনে এসে দেখি আমার মামাতো ভাইটা রান্না করছে, মাকে মামিকে হেল্প করছে। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে যে ছেলে হয়ে সে তার মাকে সব কাজে হেল্প করে। আসলে এই ধরনের ছেলে এখন দেখা পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। যাই হোক, ওর জন্য অনেক অনেক দোয়া রইল যে আমার এই ভাইটা যেন সবসময় ওর মাকে এইভাবে হ্যাপি রাখতে পারে এবং ও ওর ওয়াইফ এবং মাকে যেন সবসময় এইভাবে হেল্প করতে পারে। আর এইটা ছিল ওর রুম। ও রিসেন্টলি আসলে বাবা হতে যাচ্ছে, সো সেই খুশিতে আমার মামি ওকে নতুন নতুন ফার্নিচার করে দিয়েছে। আর একটা জিনিস দেখাচ্ছি, এই দরজাটা দেখুন, এই দরজাটা ঠিক আগের দিনের মতো করে দিয়েছে যেরকমটা ওর দাদার বাসায় ছিল, মানে আমার নানার যে দরজাটা ছিল যেই স্টাইলের ওই স্টাইলে দিয়েছে, এবং নানার খাটটা যেমন ছিল তেমনি মিলিয়ে ও ওর খাটে চার কোনা যে মশারি টানানো যে এগুলোকে লাঠি বলা হয় বা অন্য কোনো নামও থাকতে পারে, আমার ঠিক জানা নেই, সেগুলো দিয়েছে। মানে ও ওর দাদার স্মৃতিটাকে ধরে রাখতে চেয়েছে, সেই জিনিসটাও আমার কাছে খুব ভালো লেগেছে। আর এইখানে এই যে আমার মামা হচ্ছে আমার বাচ্চাদের জন্য এই যে সোফাটা, এটা যে বেড বানানো যায় সেটা বানিয়ে দিল। ওরা দুজন তো খুব খুশি এবং এইটা আমারও খুব পছন্দ হয়েছে। বাচ্চারা বলছিল মা তুমিও একটা কেনো। তো আমি জিজ্ঞেস করলাম কেমন দাম পড়বে, ও তখন বলল তিরিশ থেকে পঁয়ত্রিশের মতো আপু খরচ পড়বে। এটা ডিজাইনও চেঞ্জ করা যায়, তুমি চাইলে ডিজাইনও চেঞ্জ করে নিতে পারো। আর এই তো ফাইনালি হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আসলে অনেক দিন পরে একসাথে সবাই খাওয়া দাওয়া করছি। এই যে ভাই বোন, আমার আম্মু এবং আমার মামা দুজন একসাথে বসছে, আমি আবার মামির সাথে গল্প করছিলাম। তো বাচ্চারা খুব খুশি খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া শেষে বিকালের দিকে অনেক গল্প টল্প হচ্ছিল। সেই ফাঁকে আমার ভাই আবার আমার জন্য একদম দুধের দিয়ে চা করে নিয়ে আসছে, গরুর দুধের চা। আর এখানে আমার আরও বড় মামি, মেজো মামি, সব মামিরা মিলে গল্প করছিলাম। বিকালে নাস্তায় ছিল তন্দুরি, পায়েস, তারপরে আরও জুস ছিল, আরও বিভিন্ন আইটেম ছিল। এত এত আইটেম মামি করেছিল, আসলে খাওয়াই যাচ্ছে না, আর গল্প যেন শেষই হচ্ছিল না। আসলে মাঝে মাঝে এরকম একটা গেট টুগেদার করলে খুব ভালো হয়, খুব ভালো লাগে এবং সম্পর্কগুলো অনেক মজবুত হয়। ধন্যবাদ।